অপূর্ব সুন্দর এই গ্রামের দৃশ্য। আজকে রোদ উঠেছে, বৃষ্টি হয়নি। সবুজ ফসল কি সুন্দর দেখা যাচ্ছে দেখেন। এখন সময় 5:30। সোনালি রৌদ্র আজকে অনেকদিন পরে উঠেছে। রোদের তাপ আছে বটে, তো দেখতে খুব সুন্দর লাগছে। আমার চোখের সামনে একটি বক মাছ ধরার জন্য আসছে।
মুসলমান হয়ে নবীর সাহাবী হয়ে এমন ওয়াজ তুমি কেন করলে ভাই? যেরকম বর্তমানে মমতাজ ভাই কি কয়, আগে করো রে মন আখেরের কাজ, ধ্যান যোগে হয় দিলের নামাজ, ও তোমার পাঞ্জি গানা নামাজ পড়া লাগবে না, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার নেই। হবে। এই নিয়তে সেদিন সাহাবীকে কারাগারে বন্দী করে ওমর ফারুক সমস্ত সাহাবী কাফের বিদায় নিলেন। ভাইজান সেদিন রাত্রিবেলা ওমর ফারুক বাড়িতে ঢুকেই তার বিবিকে বলতেছেন, এই আব্দুল্লাহর মা,
এই রোদ্দুরে দেখেন কৃষক গরমে ঘেমে কাজ করছে। ধানের খেতে কাজ করতেই হবে। কি সুন্দর তাল পেকে আছে গাছে। খুব মিষ্টি তাল, রংটা খুবই চমৎকার। ওষুধি কচু এটা।